আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, রুই মাছ রান্নার রেসিপি। আর রুই মাছ রান্না তো সকলে করতে জানেন, কিন্তু আমি যেভাবে এই রুই মাছটা রান্না করেছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে আর বাড়ির সকলে আপনার প্রশংসা করবে। আমি এখানটায় চার পিস রুই মাছ নিয়েছি আর মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার বাড়িতে চারজন সদস্য, সেই জন্য আমি চার পিস মাছ নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা মাছটা নিয়ে নেবেন। দেখেন আমি কড়াই নিয়েছি, কড়াইয়ে আমি চার পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে আমি দিয়ে দিলাম। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর আমি এখানটা তিন থেকে চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। এক টেবিল চামচ ধনিয়া আর জিরে বাটা আমি দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম আর একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর এখানটায় আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানটায় তেলটা একটু বেশি লাগবে। দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। দেখেন দশ মিনিট পর আমি চুলা ধরিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। দেখেন হালকা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখেন ঢাকাটা সরিয়ে এইভাবে আমি আরেকবার নেড়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। আর এই পুরো রান্নাটি মিডিয়াম আঁচেই করে নিতে হবে। দিয়ে মশলার সঙ্গে মাছগুলোকে ভালো করে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষে নিতে হবে। আর যত ভালো করে এই মাছগুলোকে কষিয়ে নেবেন, যত ভালো করে কষিয়ে নেবেন ততই খেতে সুন্দর হবে।
আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই এরকম নিত্য নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
রুই মাছ তো ভেজে রান্না করেন, কিন্তু এইভাবে একবার কষিয়ে রান্না করবেন, দেখবেন আপনার রান্না সকলেই পছন্দ করবে এবং আপনার প্রশংসাও করবে। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা যে পানিটা ব্যবহার করবেন এই পানিটা আপনারা গরম পানি দিবেন, তা এই মাছের স্বাদটা অনেক ভালো থাকবে। দিয়ে আপনারা প্রয়োজন মতো দিয়ে নেবেন। দিয়ে এইভাবে আবারও আমি নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে কিন্তু আমার মিডিয়াম করাই আছে, মিডিয়াম আঁচেই পুরো রান্নাটি করে নিতে হবে। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে।
পাঁচ থেকে সাত মিনিট পর তিনটে কাঁচা লঙ্কার মাথাটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আবার একটু নেড়ে দিচ্ছি। দেখেন আমার মাছটা হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন।
আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।